স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।
শিশুশ্রম, বাল্যবিবাহ এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমাদের পরিবার এবং সমাজকে ইনভলভ করতে হবে।
এটা স্যারদের কেমন বিবেচনা? স্কুলের ভিতরে পক্ষ বিপক্ষ তর্ক বিতর্ক, লাল কার্ড সবুজ কার্ড, এগুলো কি?
বাল্যবিবাহ একটা অভিশাপ, যেটার ভুক্তভোগী আমি নিজেও।
বিপ্লবী নারী আইছে, ঘরের বউ বাইরে লেকচার দিয়ে বেড়ায়। শোনো, কালকে মোরে ছেলে পক্ষ দেখতে আসবো, কোনো রকম উল্টাপাল্টা কিচ্ছু করবা না। মৌ ঘরের বাইরে যাবে না, বাইরের কারোর সাথে মিশুক, কথা বলুক, এটা আমি একদম বরদাস্ত করব না।
মারে, তোর পিছনে বখাটে পোলাপান লাগছে। মান সম্মান বাঁচানোর একটাই পথ, বিয়া।
ভাবনা। কি খবর ভাই?
কি নায়ক সাহেব আইছেন?
এ তো
আমি তো ভাবলাম আজকে আর আসবেন না।
আপনার
যা 16 নাম্বার রেঞ্জ নিয়ে যা, গিরে দেহাত দিয়ে আসি।
আরে আইছেন, ছুটি কাটানো শেষ না? আমার কি মনে হয় জানোস, তোর কাম কাজ করার দরকার নাই, ঠিক আছে? ওই এফডিসিতে যায় ঘোরাঘুরি কর, ভিডিও বানা, নায়ক হ, ওইটাই তোর লেগা বালা। আমার এনে কাম করে কি করবি? ওই যে রাজ্জাকের দোকানে টিভি ছাড়ছে, যান সিনেমা দেখেন, ওইটা অনেক ভালো আপনার লেগা। হ্যাঁ রে, আপনাকে আর চিন্তা কি? হ্যাঁ, আপনাকে ওই যে ওস্তাদ কি মিজান স্যার, সে তো চলে আসছে। এখন যান টক শো বানান, পোলাপাইনগুলির বেদ্যপ করেন, হ্যাঁ যা খুশি তাই করবেন, কিচ্ছু বলা যাইব না। দাঁড়ায় রয়েছেন কেন? যান না, রেঞ্জটা লয়ে যান।
রেঞ্জটা নিয়ে আয় রে।
আইসে আমারে আবার বুঝাইতে আহে, যত সব আকাম কুকাম।
হ্যালো, ওটা ই কর, টাইট দে। হ্যাঁ ভাই।
লা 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 হৃদয় সুখের দোলা, তোমাকে আমি ভুলতে পারি, মালিক রে যাবে না ভোলা। ভুলতেও দেয় না, কেমনে ভুলবো? আর এটা টাইটও হয় না।
এখন কত আসল কথাটা কি কইবা?
আসল কথাটা কি কমু তুমি বুঝো না?
না বুঝি না, বুঝে কও দেখি বুঝি কিনা।
ছোটবেলা বিয়ার কারণে আমার লেখাপড়াটা বন্ধ হয়ে গেল। আমার অনেক স্বপ্ন ছিল লেখাপড়া করে নিচে পায়ে দাঁড়ামো। বাবাই তোমার সাথে বিয়া দিয়া দিল, আমার সকল স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। আর তুমি এখন সেই একই কাজ করতাছো, মৌরে বিয়া দিয়া ওর সকল স্বপ্ন তুমি শেষ করে দিতাছো।
ও তাই না? তাই লেখাপড়া করে কি করতা? ডাক্তার ইঞ্জিনিয়ার হইতা? মৌ কি তাই হইব?
সবাই কি লেখাপড়া করে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারই হয়?
না তাহলে আর কি? তুমি কি এই জায়গায় অসুখে আছো?
তোমার কি মনে হয় আমি অনেক সুখে আছি? তুমি কি একবারও চিন্তা করছো আমার বাচ্চাটা কেন মরে গেছে? শুধুমাত্র অল্প বয়সে বাল্য বিবাহের কারণে।
আমি তো ভাবতেই পারি না ভিডিওটা তো ভাইরাল হয়ে যাবে।
দোস্ত, আমি বাজারে গেলাম, যাই দেখি সবাই আমাদের ভিডিও দেখতেছে, খুব প্রশংসা করতেছে। এরকম ভিডিও আমাদের আরো বানানো উচিত।
বন্ধু, তোরা তো ভাইরাল হয়ে গেছিস।
হ্যাঁ হলাম, কিন্তু আমাদের আর অনেক কাজ করতে হবে। আমি এমন একটা অ্যানিমেশন ভিডিও বানাবো সবাই হা হয়ে থাকবে।
বেশি হাওয়ায় থাকলে কিন্তু মশা ঢুকে যাবে।
চুপ থাক।
আমি ভাবতেছি কি যে তাইকোন্ডো নিয়ে অনেকগুলো ভিডিও বানাবো।
দোস্ত, তোদের সাথে আমার নিবি?
তুই এক হাতে কি বাজাবি?
কেন? ও এক হাতে যা যা করে তাই নিয়ে ভিডিও বানাবে।
ও যে বাম হাত দিয়ে লিখতে পারে, বাম হাত দিয়ে ব্যাডমিন্টন খেলতে পারে, সেগুলো নিয়ে ভিডিও বানাবে।
দোস্ত, আমি বাসায় এক হাত নিয়ে সবজি কাটাকাটি করি, মাকে রান্নার কাজে হেল্প করি, বাবাকে সাহায্য করি।
সাবাস, তুই ভাইরাল হয়ে যাবি।
হয়ে যাবে, হবে না কেন, অবশ্যই হবে।
খুব খুশি না তোমরা? তোমরা তো কামাল করে দিয়েছো।
হ্যাঁ স্যার, আমরা তো ভাইরাল হয়ে গেলাম, বিশ্বাস করতে পারছি না।
এখানে থেমে গেলে চলবে না।
অবশ্যই স্যার, আর আমরা তো এখানে থামবো না। লুবাবা তার টাইকোন্ডো নিয়ে ভিডিও বানাবে, আমি আমার অ্যানিমেশন ভিডিও চালিয়ে যাব, আর বাবলা ও যে এক হাতে যা যা কাজ করে সেটা নিয়ে ভিডিও বানাবে। এটার নাম হবে বা হাতের খেলা। কেমন?
বাহ,
সেই
খুবই ভালো কথা, কিন্তু আমার মনে হয় কি তোমাদের যৌথভাবে কাজ করা উচিত।
অবশ্যই স্যার।
যৌথভাবে মানে?
যৌথভাবে মানে ধরো তোমরা সবাই মিলে এমন এমন সব ভিডিও বানাবে যাতে সমাজের মানুষের চোখ খুলে যায়। যেমন ধরো বাল্যবিবাহ, শিশু নির্যাতন, নারী নির্যাতন, এই ধরনের কন্টেন্ট বানাবে। আবার বিনোদনমূলক কন্টেন্টও বানাবে।
আপনি একদম ঠিক বলেছেন স্যার।
শুধু কন্টেন্ট বানালে হবে না, সেই সাথে একটা চ্যানেল খুলতে হবে, সেই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতে হবে।
স্যার, আমি ভালো ভিডিও এডিট করতে পারি, সেই কাজটা আমি করতে চাই।
বাহ, সবার আগে একটা চ্যানেলের নাম ঠিক করো। অবশ্য তাড়াহুড়োর কিছু নেই, তোমরা সময় নিয়ে করতে পারো।
না না স্যার, আমি তো অলরেডি নাম পেয়ে গেছি।
তাই নাকি? বল শুনি।
কু ঝিকঝিক নামটা কেমন হয়?
কু ঝিকঝিক।
আমি মনু মামাকে ট্রেনের শব্দ অনেকবার করতে শুনেছি।
নামটা কিন্তু ইউনিক, নতুনত্ব আছে, কাজে লাগাতে পারো।
তাহলে তো হয়ে গেল।
I like it.
Yes, perfect. তাহলে আমরা এটাই রাখি।
হ্যাঁ,
ঝিকঝিক।
কিন্তু এভাবে বসে থেকে লাভ নেই, কুঝিকঝিকের জন্য কন্টেন্টের চিন্তা ভাবনা কর।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কন্টেন্ট নিয়ে ভাবতে থাকো, আমি আসি।
চাচি, তুমি এক মৌ কই?
কি বলবো বলো, আমার আর কিছুই করার নাই।
কেন, কি হয়েছে?
ওর চাচা ওরে বাড়িতে বন্দি করে রাখছে, বাইরে বাইরেও নিষেধ।
কি বলো, চারপাশে এত কিছু আর আমি মৌয়ের সাথে দেখা করতে পারবো না?
দেখা না করাই ভালো। তোমার দেখার চক্করে ও রসানলে পড়তে পারে, অনেক কথা শুনতে হইতে পারে।
না, আমাদের কিছু একটা করতেই হবে। কালকে যাব না, কালকেও যাব না, পরশু পরশুও যাব না।
মৌয়ের কি হয়েছে, এরকম করতেছে কেন?
জানি না, কালকে থেকেই দেখতেছি কেমন উল্টাপাল্টা আচরণ করতেছে। আমার মনে হয় কি ও ঘরে বন্দি থাকতে থাকতে ওর মাথায় কোনো সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে? আন্দাজে কথা বলো কেন?
আন্দাজে কথা বলবো কেন? আমি তো সারাদিন বাড়িতে থাকি, আমি না দেখতেছি ও কি করতেছে না করতেছে। ভাবি কিন্তু অনেক কান্নাকাটি করতেছে।
তোমরা আমার এসব কথা আগে বলো না কেন?
আগে বললে কি হইতো? তুমি কার কথা শুনো?
চিনবতে ধরেনি তো?
ধরলে ধরতেও পারে।
তাহলে কি করবো এখন?
তোমার ভাতিজি, তুমি জানো না তুমি কি করবা?
এলাকার সবাই জানে আপনি আপনার ভাতিজিকে বিয়ের জন্য চাপ দিচ্ছেন। আপনি তাকে বিয়ের চাপ দেওয়া বন্ধ করেন, দেখবেন সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা কথা কই সাদাত ভাই, ইমাম সাহেবের কাছে যেই কাজ আসলে গেছিলা এই কাজটা ইমাম সাহেবের না, মানে অভিনয়। অভিনয় বুঝো, মৌ এগুলা ইচ্ছা করে অভিনয় করতেছে, ওরা আসলে জিন ভূত কিচ্ছু ধরে না।
আমি কই কি, বিয়া দিয়া মাইয়াটা সর্বনাশ করেন না। আপনি হইলেন মাইয়ার মা, আপনার অনুমতি ছাড়া কি কেউ পারবো বিয়া দিতে?
আমার তো কোনো উপায় নাই।
স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।